ফরজ নামাজরত অবস্থায় কেউ ডাকলে সাড়া দেওয়া যাবে কিনা আপনি ফরজ নামাজে দাঁড়াইছেন এই অবস্থায় যদি কেউ ডাক দেয় আপনি যাবেন কিনা উত্তর হলো না ফরজ নামাজ অবস্থায় কেউ ডাক দিলে আপনি যাবেন আপনার মা যদি ডাক দেয় এবং সেই ডাকটা শুনে আপনি বুঝেন যে মা কোনো বিপদে আছে এবং খুব জরুরি ডাক দিচ্ছেন সাধারণ কোনো ডাক না তাহলে তাড়াতাড়ি নামাজটা সংক্ষিপ্ত করে চলে যাবে আর যদি নফল নামাজে থাকেন তাহলে মায়ের ডাক শুনলে নামাজ বাদ দিয়ে চলে যেতে হবে নামাজ ছেড়ে দিয়ে নফল নামাজ ছেড়ে দিয়ে মায়ের ডাকে চলে যেতে হবে যদি বলছেন যে মা আপনাকে সিরিয়াসলি কি করছে ডাক দিয়েছেন কোনো দরকারে কোনো প্রয়োজন হয়েছে কোনো ঠেকা হয়েছে তখন নামাজ বাদ দিয়ে চলে যেতে হবে আর যদি আপনি নামাজরত অবস্থায় ফরজ হোক দেখতেছেন কোনো মানুষ বিপদে পড়ে গেছে একটা বাচ্চা পানিতে পড়ে যাচ্ছে তাহলে নামাজ বাদ দিয়ে আপনি তার জীবন রক্ষা করবেন কথা বুঝাতে পারছে আর আপনার জীবন যাওয়ার মতো বিপদ যদি হয় ধরেন ভূমিকম্প শুরু হয়েছে কি করবেন তখন তখন আপনি যদি নামাজ না ছেড়ে ওই অবস্থায় আল্লাহর উপরে ভরসা করে থাকেন তো আলহামদুলিল্লাহ আর যদি মনে হয় না খুব বেশি রিস্ক হচ্ছে জীবন বাঁচানোর জন্য আপনি সরেন ইনশাআল্লাহ সেটা জায়েজ হবে কথা মূল বিষয় হলো ফরজ নামাজ কেউ ডাক দেয় সে ডাকে সাড়া দিয়ে নামাজ কি করা যাবে না ভাঙা যাবে মসজিদে চেয়ারে বসে নামাজ আদায় করা যাবে কি না চেয়ারে বসে নামাজ আদায়ের প্রশ্ন সব জায়গায় মানুষ করে ফিল্টার করে একই প্রশ্ন জনে করে তাও একটা রাখতেই হয় ভাই যে ব্যক্তি দাঁড়ায় নামাজ পড়তে পারে তার জন্য বসে নামাজ পড়া জায়েজ নাই ফরজ নামাজ যে ব্যক্তি নামাজ দাঁড়ায় পড়তে পারে তার জন্য বসে পড়া কি নাই জায়েজ নাই যে ব্যক্তি ও দাঁড়ায় পড়তে পারে না অথবা দাঁড়টা পারে কিন্তু রুকুসেসাটা পারে না পিঠ ভাঙতে পারে না কোমরে এত ব্যথা যে রুকুসেসটা করতে গেলে চিৎকার আসবে ডাক আসবে এত ব্যথা অথবা ব্যথার চোটে সে আপনার অনেক বেশি কষ্ট পাবে যে তা সহ্য করার মতো না অথবা ডাক্তার একজন অভিজ্ঞ ডাক্তার যিনি আবার মুসলমান দিনদার নামাজে নামাজের গুরুত্ব বুঝে নামাজ নামাজ ফরজ বুঝে সেই রকম অভিজ্ঞ কোন ডাক্তার যদি বলে যে মুরব্বী বা ভাই আপনি নিয়মিত ভাঙলে আপনার এই রোগটা বড় হতে পারে বাড়তে পারে সেজন্য আপনি ইশারা নামাজ পড়বেন এরকম কোন ডাক্তার যদি পরামর্শ দেয় অভিজ্ঞ এবং দিনদার তাহলে সেই ব্যক্তি চেয়ারে বসে ইশারা নামাজ পড়তে পারবে অর্থাৎ দাঁড়টা দাঁড়ায় করবে বসার সময় কি করবে হালকা একটু নিয়তে করবে আর যদি দাঁড়ায় দাঁড়ান থেকে বসা উঠা বসাটাও কষ্ট হয়

এত চেয়ার মসজিদে এখন আমি সব জায়গায় কথা বলি মসজিদ না আরে ফেলের দোকান বুজা কঠিন এত চেয়ার মসজিদ এরকম জায়েজ নাই ভাইরে আহকামুল হাকিমিন রব্বুল আলমিনের দরবারে সেজদা করতে পারা কপালের ব্যাপার কপালের ব্যাপার ভাই যে মন খুলে একটু সেজদা করতে পারে না সে জানে কত কষ্টে কেমতের দিন আল্লাহর সেজদা দেওয়ার জন্য ডাকা হবে সেজদা দাও তখন সেজদা দিতে সবাই চাইবে দুনিয়াতে যারা মালিককে সেজদা দিতে চায় নাই মাথা নত করতে চায় নাই সেজদা দেয় নাই তারা দিতে চাইবে কিন্তু পারবে না তারা পারবে না ভাইরা আমার আল্লাহকে সেজদা দেওয়ার সময় আছে দেন বিশেষ করে যুবক ভাইরা একটা সময় আসবে মুরব্বীদের মতো চাইলে অজু ধরে রাখতে পারবেন না সেজদা দিতে পারবেন না কোমরটা ব্যথা হয়ে আসবে বেশি সময় সেজদা থাকতে পারবেন না একটু আল্লাহকে ডেকে নেন একটু ইবাদত করে নেন এই বয়সটা ইবাদতের বয়স এই বয়সটা দুষ্টমি এবং হারাম কাজ করার বয়স নয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন